আশা করছি সকলেই ভালো আছো। অপুর সংসারে সবাইকে স্বাগত জানাই। এখন বিকেল পাঁচটা। পাঁচটার সময় ওর বাপির সঙ্গেই আমি ঘর থেকে বেরিয়েছি। ছোট ছেলে টিউশনে, বড় ছেলে ঘরে রয়েছে, ও কম্পিউটারে যাবে। সর্বপ্রথমে বাজারে এসে তিন ডজন কলা কিনলাম। আজকে উদ্দেশ্য ছিল অন্য কিছু, কিন্তু সেটা হয়নি। যাই হোক, তিন ডজন কলা কিনে তারপরে ওর বাপিকে নিয়ে চলে এসেছি পার্কে। সত্যি কথাই বহুবার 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 তোমাদেরকে আমি এখানে নিয়ে এসেছি। তবে এখানে এন্ট্রি করার সঙ্গে সঙ্গে যে অপূর্ব দৃশ্যটি, একেবারে মুগ্ধ হয়ে যাই। জানি না তোমাদের কেমন লাগে, তবে পার্কের এই জায়গাটা সত্যি ভীষণ সুন্দর। তবে এই জায়গাটাকে সুন্দর রাখার জন্য কিন্তু ভীষণ হার্ড ওয়ার্ক করতে হয়। সব সময় গাছপালাগুলো কেটে ছেঁটে পরিষ্কার করে রাখা, পুরো পার্কটাকে পরিষ্কার রাখা, যেহেতু এখানে প্রচুর বাঁদর আছে, তো চারিদিকটা মিলিয়ে মানে পরিষ্কার পরিচ্ছন্ন যা কিছু এগুলো করার জন্য কিন্তু এখানে প্রচুর লেবার আছে। ওই দেখো, জানো তো ওর বাপি হাতে করে একটা কলা নিয়ে এসেছে। আমি বললাম হাতে কেন নিয়েছো, একদম পিছন থেকে যেন ছুটে এসে নিয়ে যাবে, সেই আড়ি পেতে রয়েছে। তারপরে না পেরে সেটা ফেলেই দিয়েছে হাতের থেকে। কারণ এরা যদি একটা দেখে বা একজন যদি ছুটে আসে না, তখন সব একদম রিরি করে ছুটে আসতে থাকে। আর এই যে প্রথমে যাকে কলাটা দিয়েছি, এই মহারাজ প্রচণ্ড চালাক। দেখো না, প্রথমেই দুটো নিয়েছে, তারপরে আবার একটা নিয়েছে। ও কমসে কম দশটা কলা খেয়েছে। ওই দেখো, ওর জন্য আর কেউ নিতেই পারে না। মানে এদেরও না লিডার হয় না, যে সব কিছুরই তো একটা লিডার হয়। দেখো একদম ছুলেই সঙ্গে সঙ্গে মুখের মধ্যে ভরে নিচ্ছে। চারটে পাঁচটা খাওয়া হয়ে গেল কিন্তু ওর। হুম, ওই যে হাতে আবার আর একটা আবার এসেছে, আরও দাও। ওই দেখো, ওই দেখো, মানে এনার কারণে আর কেউ পাবে না। ছোট বাচ্চা টাচ্চা যারা আছে, দূর থেকে দূর থেকে ওরা ছুটে আসছে, হুম, আর কাউকে দিতে দেবে না। আর কলাগুলো জানো তো ছাড়িয়ে নিয়ে যেতে হয়, এরা একটুও ধৈর্য ধরতে পারে না একদম। জামা কাপড় টেনে হিঁচড়ে পুরো একদম নামিয়ে দেয়। এদিকে আমার গায়ে বেঁধেছে আবার একটা কাঁটা, দেখো এই এর মধ্যে কাঁটা আছে তো। কাঁটা বলতে যে বাবুল গাছ না কি আছে না, ওই লেবাররা হয়তো কেটেছে এই সাইডে, আমি যেখানে বসেছিলাম ওখান থেকে জড়িয়ে এসেছে।
তবে জানো, আমি এখানে আসি, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানি না ভিডিওটা দেখে। আর আমি এই যে একটু আগে বললাম যে পার্কটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, এই যে এই ভিতরেই এদের এখানে মানে ঝুপড়ি ঝাপড়া বানানো আছে যেখানে এরা থাকে, কিন্তু না গেটটা খুলতে পারলাম না। ভিতর থেকে একটা বাচ্চা আমাকে আওয়াজ দিয়েছে, আন্টি মুঝে ভি এক কেলে দে দো, কিন্তু আমি ঢুকতে পারলাম না। যাই হোক, এদের জন্য অনেক জামা কাপড় বের করে রেখেছি ঘরে, আজ আর নিয়ে আসিনি, ওরা নেবে কি না তাই। ওর বাপি চলে গেল। তারপরে যে হাঁটতে হাঁটতে আমি বাড়ি যাচ্ছি। দেখো আমাদের ঘরের কাছাকাছি মেট্রো লাইন তৈরি হচ্ছে, তবে ভীষণ জোর তোড়ে কাজ চলছে। লেবাররা দেখো কিভাবে কিভাবে কাজ করছে। আর এই যে দুটো মেয়েকে দেখলে যে গাড়ির কাছে দাঁড়িয়েছিল, ওই জায়গাটায় ওরা প্রত্যেকটা দিন ওই একই জায়গায় দাঁড়িয়ে ওই রাস্তায় একটু ভঙ্গিমা করে আর পয়সা চায়। দেখো কত কষ্ট করে কিন্তু এই লাইন তৈরি হচ্ছে। আর যখন মেট্রোতে চড়বো তখন বেশ একটা মজা লাগবে, কিন্তু জায়গাটা তৈরি করাটা কত কষ্ট। তাই বলবো সবাই যারা শ্রমিক তাদেরকে শ্রদ্ধা করো, তাদেরকে রেসপেক্ট করো। আমরা শ্রমিকদের রেসপেক্ট করতেই ভুলে যাই, মজদুরদের রেসপেক্ট করতেই ভুলে যাই। আমি হেঁটে হেঁটে আসছিলাম, বড় ছেলেকে কল করেছিলাম তুই রাস্তায় এসে দাঁড়া, কারণ ওর কম্পিউটারের জন্য একটা টেবিল দরকার। ও আমাকে বলেছিল মা ফার্নিচারের দোকানে নিয়ে চলো। তো ছেলেকে ডেকে নিয়েছিলাম, রাস্তায় দেখলেই তোমরা দাঁড়িয়ে আছে। তারপর একটু ফার্নিচারের দোকানে এলাম, অনেকগুলোই টেবিল দেখলাম। তবে আমার মনে হয় দোকান থেকে নেওয়ার থেকে ভালো হবে অনলাইনে আনা। অনলাইনে প্রাইসটা কম দেখ, মানে কম আছে অন। আর এখানে দোকানে জিজ্ঞাসা করলাম, এখানে কিন্তু দামটা অনেক বেশি বলছে। আবার ছেলের মন মতো হচ্ছেও না। যাই হোক, ছবি তুলে ওর বাপির কাছে পাঠিয়েও দিয়েছি, দেখা যাবে যদি এখান থেকে নিতে হয় তো আগামীকাল এসে নিয়ে যাবে, কারণ আমরা তো এখন নিয়ে যেতে পারবো না, যেহেতু ওর বাপির সঙ্গে নেই। ওর বাপি বলেছিল তোমরা দেখে পছন্দ করে যেও, তারপরে আমি নিয়ে যাব। অনেকগুলোই দেখলো, আমার ছেলের মন মতো কিছুতেই হচ্ছে না। যাই হোক, তারপরে আবার এখান থেকে বেরিয়ে একটুখানি বাজারে যাব। বাজারে বলতে আমার তো বাজার তো সারা রাস্তায় বাজার, শুধু কিনতে কিনতে ঘরে গেলেই হলো। এই যে আধা কিলো বেগুন এনেছি, জানো তো ঠকলে পরে না বরকেও বলা যায় না, আমার হয়েছে তাই। আধা কিলো বেগুন তিরিশ টাকা দিয়ে কিনেছি, তারপরে দেখলাম কি তিরিশ টাকায় এক কিলো। যাই হোক, ঠকেছি যখন আর কিছু করার নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।